কারিগরি কারিগরি শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে। কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে পারলে আগামী দিনের তরুণ প্রজন্ম কর্মসংস্থানের সুযোগ পাবে। একত্রিশ দফায় সচিব তানভীর আহমেদ রবি উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাধারণ সম্পাদক, নির্বাহী কমিটির সদস্য, মৃত্যুঞ্জয় ছাত্র নেতা হাবিবুর রশিদ হাবিব। আজকের এই কর্মশালায় বিশ্লেষণ করবেন ঢাকার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাধারণ সম্পাদক হান্নান মজুমদার, মুগদা থানা ছাত্র দলের মুগদা থানা ছাত্র দলের আহ্বায়ক জুলফিকার আহমেদ সিয়াম, সদস্য সচিব মারুফ হাসান শিকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল খালিদ রুবেল সহ আজকের এই কর্মশালায় উপস্থিত সকলকে ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। একত্রিশ দফায় কারিগরি শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে। কারিগরি শিক্ষার উপর মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা হয়েছে। প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য এবং মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ অনুধাবন করা হয়েছে। একত্রিশ দফা আজকের এই একত্রিশ দফা কর্মশালায় আমি ধন্যবাদ জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।